সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এদিকে দেখো সবাই মিলে সকালকার ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আজকের বিছানাটা পুরোটাই আমার বোনই গুছিয়ে রেখেছে। বোন বলছে, দিদি ভাই আজকে আমি গুছিয়ে রাখি, তোকে কিছু করতে হবে না। এদিকে আমি আর বোন মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম, আর এদিকে মাকে বলছিলাম, মা বাইরে কেউ একজন এসেছে। তো মা বলছে, তোমরা খাওয়া দাওয়া করো, আমি গিয়ে দেখে আসি কে এসেছে। তো মা বাইরে চলে গেল আর আমি আর বোন খাওয়া দাওয়া করছি। আমার মা যদি একটু আমাদের খেতে দেরি হয় না, মা ভাবে যে আমরা কখন খাবো। আসলে কি বলতো, সব বাবা মাই তো তার সন্তানের চিন্তা ভাবনা সবসময় বেশিই করে, তো সেই জন্যই। আর বেশি দেরি হয়ে গেলেও না আমার একটু অসুবিধে হয়, কারণ আমি একটু উইক শরীর, তো সেই জন্যই আর কি। এদিকে দেখো কালকে মাথায় আমি শ্যাম্পু দিয়েছি, মানে মাথায় একটু তেল দেওয়ারও সময় পাইনি জানো তো। তো দেখি আজকে সারাদিন কি করি। তো এইদিকে ভাবলাম যে না, দরজাটা একটু মানে চাপিয়ে দিই আর কি। বাইরে থেকে এতটা আওয়াজ আসে যে তোমাদের সাথে যে একটু সামনাসামনি এসে কথা বলবো, আমার কথার থেকে মানে বাইরের আওয়াজটাই তোমরা বেশি শুনতে পাবে। তো সেই জন্যই দরজাটা এইভাবে একটু চাপিয়ে দিচ্ছি। আসলে কি বলো তো, আমি তো একবারে পারি না, ওই জন্য অল্প অল্প করে দরজাটাকে হাত দিয়ে এইভাবে সরিয়ে দিয়ে তারপরে গাড়ি দিয়ে আর কি চাপিয়ে দিই, তাহলে কি বলো তো ভালো হয় আর কি। কারণ হাত দিয়ে দরজা চাপাতে গেলে না অনেকটাই অসুবিধে হয় আমার।
শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে দশটা এক। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠেছে, সাতটার সময় ঘুম থেকে উঠেছে, কিন্তু গাড়িতে বসেছি আটটা সাড়ে আটটার দিকে, কারণ মা ব্যস্ত থাকে সেই জন্য একটু গাড়িতে বসতে আমার দেরি হয়। কিন্তু কিছুদিন হয়ে গেল একটু সকাল সকালই ঘুম মানে উঠে পড়ছি আর কি। অনেক মানে কয়েকদিন আগেও আমি নটার সময় ঘুম থেকে উঠতাম, তো জানি না হয়তো ঘুম ধরছে না, মাথার মধ্যে তো অনেক চিন্তা ভাবনা, সেই জন্যই আর কি। তো সকালকার ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আজকে মানে ব্রাশ করেছি বাইরে গিয়ে, তো বেশ সূর্য মামা খুব সুন্দর রৌদ্রও দিয়েছে। তো এখন রান্না বান্না করা হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বাবা দেখো বাজার এনেছে কুয়াশ, গাজর, বিট, আঙুর, গাঁদা ফুল আর লেবু, তারপরে আকন্দ ফুল, বেলপাতা। মানে শিব পুজোর আগের দিন আমাদের এগুলো বাজার করা হয়েছে। তো আকন্দ ফুল, বেলপাতা এগুলো তোমাদের কালকে দেখাবো। আর দেখো টাটকা টাটকা সবজি দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। আর আমাদের বিট গাজরের পকোড়াই বলো, তরকারি বলো, খেতে খুব ভালোবাসি। বাবা দেখতে পেলেই নিয়ে আসে। তো অনেক দিন পর লাউ এনেছে। তো দেখো লাউটা এইভাবে আমানি করে সেদ্ধ করে নিয়েছি। আজকে কি করবে বলো তো? আজকে করবে হচ্ছে লাউ ডাল। আর লাউ ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। মা প্রতি বছরই লাউ ডাল করে, তো এবছর তো মা রান্না করছে না, তো বোনকে মা বলে দিচ্ছে, তো বোন সেইভাবেই করছে। দেখো ডালটা সেদ্ধ করাও হয়ে গেছে, তো লাউগুলো ডালের মধ্যে দিয়ে দিল আর কি, তার মধ্যে দিল একটু গরম জল। আর আমার মা কি বসে থাকতে পারে? বোন এত কষ্ট করে রান্না বান্না করে, মা সেগুলো দেখে বসেই থাকতে পারে না। মা হাতে হাতে হালকা করে একটু সবজি আমানি করে দেওয়া, তারপরে এটা ওটা একটু হালকা জিনিস একটু এগিয়ে দেওয়া, তো এগুলো করে আর কি। কারণ বোন সারাদিন কত করবে বলো তো। এদিকে দেখো তেজপাতা, জিরে, একটু সম্বারা দিয়েছে, সম্বারাটা ভাজা হয়ে এলে লাউ ডালটা দিয়ে দিল। আর তোমরা কারা কারা এইভাবে লাউ ডাল মানে লাউ ডাল খাও আমাকে জানিও তো। যখন হচ্ছে চাল কুমড় ওঠে, চাল কুমড় দিয়ে ডাল, লাউ ডাল মা করে, তারপরে সবজির ডাল, এগুলো না বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো দেখো সম্বারা দিয়ে বোন এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে। আর বোন জানো তো বেশ কয়েকটা দিন হয়ে গেল ভালোই রান্না শিখেও গেছে। আর আজকে শুধু লাউ দিয়েই রান্না। এই যে সবজিটা যে করছে, লাউ, গাজর, কুয়াশ আর তোমার হচ্ছে আলু, মানে এগুলো দিয়ে, এটাকে পাঁচমিশালি সবজি বলে না, এটা একটা সবজি আর কি, লাউ সবজি বলতে পারো আর কি। তো এটা আজকে রান্না হচ্ছে। তো বোন দেখো সম্বারাতে দিয়েছে হচ্ছে পাঁচফোড়ন আর একটু শুকনো লঙ্কা সম্বারাতে দিয়েছে। তো তারপরে দেখো পুরো সবজিটা ঢেলে দিল, দিয়ে একটু নাড়াচাড়া করে দিল। এবার মশলার কৌটো থেকে অল্প পরিমাণে হলুদ আর তোমার দেবে হচ্ছে লবণ। জানো তো কিছু কিছু লাউ আছে রান্না করলে কিন্তু বেশ জল বের হয়, আবার কিছু কিছু লাউ আছে জল কিন্তু একদমই বেরোয় না। তো মা বলে বলে দিচ্ছে বোনকে যে একটু পরিমাণ মতো জল দিয়ে দিও, তাহলে ভালো হবে সবজিটা। তো সেই জন্য বোন হচ্ছে লবণটাও দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে সেদ্ধ করার জন্য রেখে দেবে। আর ওইদিকে দেখো আলু ভাজা, ডাল এগুলো হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি কোথায় এসেছি, আমি এসেছি বাবার সঙ্গে জল নিতে। এই যে আমার হাতে ড্রাম দেখতে পাচ্ছ, আমাদের বাড়ির সামনেই ট্যাপ, তো সেই ট্যাপে থেকে জল নিতে এসেছি। বাবা একা একা কেন যাবে, বাবার সঙ্গে আমিও যাই। তো দেখো ড্রামটা ট্যাপে বসিয়ে দিয়েছে। তো একদমই ভিড় ছিল না, কারণ আমাদের পাড়াতে তো এখন অনেকগুলো ট্যাপ হয়েছে জানো তো। ছোটোবেলা আমাদের সেই একটা কল ছিল কত দূরে, সেখান থেকে মায়ের সঙ্গে গিয়ে জল নিয়ে আসতাম। তো বাবা আবার ড্রামটা ঠিক করে দিচ্ছে। তো হ্যাঁ, সেখান থেকে জল আনতাম। আর এখন তো বাড়ির সামনেই ট্যাপ হয়েছে, অনেকটা কিন্তু ভালোই হয়েছে। আর এদিকে দেখো অনেক দিন হয়ে গেল এই সবুজ গাছপালা তোমাদের দেখানোই হয় না, আর আমারও বেশ ভালো লাগে। আর আকাশটা এত সুন্দর, মনে হচ্ছে তাকিয়েই থাকি। আর আমাদের জল নেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আমি না এইখানে ড্রামটা বসিয়ে গাড়িতে নিয়ে যাই, তাহলে না ভালো হয়। বাবা কত কষ্ট করবে বলো তো, বাবার কষ্ট মেয়ে হয়ে যদি না বুঝি তার আর কীভাবে হলো। আর এদিকে দেখো রান্নাটা তো তোমাদের দেখানোই হয়নি। এই যে দেখো লাউ ডাল দেখতে কেমন হয়েছে জানিও। আর এই যে সবজি লাউ, তারপরে তোমার হচ্ছে কুয়াশ, গাজর, আলু, আর এটা হচ্ছে ভাইসোনার প্রসাদ। তো এগুলো সব রাখা আছে। আর এদিকে আমি খেতে বসে পড়েছি, লাউ ডাল, চিড়ে ভাজা, সবজি আর আলু ভাজা। তো এগুলো আমি এখন খাওয়া দাওয়া করে নিব, কারণ স্নান করে না খেতে খেতে একটু বেলাই চলে যায় জানো তো।
তো দেখলে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে মানে কি বলো তো, আমার দ্বারাই মনে হয় কোনো কাজ হয় না, হবেও না। একটু ভাবলাম যে খাবার থালা, গ্লাস আর তক্তাটা টেবিলে রেখে দিই। এক দণ্ডে দেখো কত বড় একটা অকাম করে মানে বসে থাকলাম। আমার জামার উপরে পরে পুরো ভিজে গেছে। এই ভেজা জামা পরে থাকা যায় দেখো তো, পুরো জামাটা ভিজে গেছে। মানে একটু কাজ করতে ইচ্ছে করে কিন্তু পারি না জানো তো। মানে ভাবলাম যে একটু রেখে দিই তাহলে মায়েরই ভালো হবে। মায়ের ভালো করতে গিয়ে আরও খারাপ করে ফেললাম মায়ের। নিচে জল পড়লো, মেঝেতে জল পড়লো, সেগুলো মুছতে হলো। মানে ভাবলাম যে না, মাকে একটু রেস্ট দেওয়া যাক, আমি এটা রেখে দিই, পরে যখন মানে সময় পাবে রান্নাঘরে রেখে দিবে। তো ওই যে বললাম না, কাজ বেশ ভালো করতে গিয়ে আরও খারাপ কাজ করে বসে আছি।
বোন আজকে কিন্তু দিদি হয়ে গেছে জানো তো। অনেকেই বলে আমার বোনকে বড় আর আমি নাকি ছোট, তো বোন আমার দিদি হয়ে গেছে। সেই জন্য বোন সারাদিন আমার কত যে যত্ন করে সেটা তোমাদের কি বলবো। ও বলছে দিদি ভাই তুই কালকে শ্যাম্পু দিয়েছিস, মাথায় তো তেল দিতে হবে, মা অত পারবে না, আয় তোর আমি মাথায় তেল দিয়ে চুলটা চিরুনি করে দিই, তাহলে ভালো হবে। মানে দিদির মতো যত্ন করে। আমি দিদি হয়ে আমার বোনের যেই যত্নটা না করতে পারি, কিন্তু আমার বোন বোন হয়ে সেইভাবে আমার যত্ন করে। দেখো চু মাথায় তেল দিয়ে চুলে চিরুনি করে চুলটা কত সুন্দর করে বেঁধে দিল। বলছে দিদি ভাই এখন ভালো লাগছে তো।
সন্ধ্যা বন্ধুরা, তো দেখো সন্ধ্যাবেলা চিড়ে ভাজা আর বিস্কিট নিয়ে সন্ধ্যাবেলা টিফিন করতে বসে পড়েছি। আর দেখো না মানে কি বলো তো, কালকে মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, তো হচ্ছে আমি না মাথায় শ্যাম্পু দিয়ে না বেশিক্ষণ থাকতে পারি না জানো তো, প্রচণ্ড এমনিতেই মাথা যন্ত্রণা আমার কিছুদিন হয়ে গেল। মানে রাত্রি ঠিক আছে জানো তো, যেই দুপুরবেলা হচ্ছে আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আর কি। তো সেই জন্য বোন এই যে মাথায় আমাকে মানে সন্ধ্যাবাতি দেওয়ার কিছুক্ষণ অনেকক্ষণই পরে ও আমাকে অনেকক্ষণ ধরে মাথায় তেল দিয়ে দিল, চুল বেঁধে দিল, বেশ ভালো লাগছে এখন শরীরটা আর কি। তো মা বললো তাহলে সন্ধ্যাবেলা টিফিনটা একবারে করে নাও তাহলে ভালো হবে। তো এই জন্য দেখো চাও আমাকে দিয়ে দিল। আর তোমাদেরকে বলবো আর একটা কথা, সেটা খাওয়া দাওয়া পরে বলছি আর কি। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই।
আমার যে কি হয়েছে আমি নিজেও জানি না। সন্ধ্যাবেলা একটু চা না খেলে মনে হয় আমার কিছু খাওয়া দাওয়াই হয়নি জানো তো। তো চা চিড়ে ভাজা বেশ ভালো লাগছে খেতে।
এইমাত্রই রাত্রের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হলো। আজকে আবার একটু বাইরে গিয়েই খেলাম, কারণ রাত মানে ঘরের মধ্যে না জলের গ্লাস, খাবার থালা এগুলো আনতেও যেমন মানে সময় লাগে, এগুলো নিয়ে যেতেও সময় লাগে। তো বোন ঘরেই খেয়েছে, আমি বাবা মা মানে বাইরে গিয়ে খেয়ে আসলাম। তো রাত্রে হচ্ছে তোমার একটু আলু সেদ্ধ দিয়েছিল, আলু সেদ্ধ আর ভাত, আর তোমার হচ্ছে দুপুরে অল্প ডাল এগুলো ছিল, এগুলো দিয়ে রাত্রিবেলার খাবার তো হয়ে যায় কোনো মতো। তো খাওয়া দাওয়া করে একটু ঘরে আসলাম। আর বোন হচ্ছে বিছানা ঠিক করবে। আর হ্যাঁ, অনেক মানে অনেকে আজকেও শিবরাত্রি করছে, মানে দুদিন আজকেও মানে রাত্রি পেয়েছে আর কালকে সারাদিন আছে। তো আমরা হচ্ছে পরের দিনটাই বেশি করি, তো ওই জন্য আমরা কালকে শিবরাত্রি করব। তো তোমরা কারা কারা শিবরাত্রি উপাস মানে উপোস করে বাবা শিবের মাথায় জল ঢালো আমাকে অবশ্যই জানিও। তো কিছু বাজার হয়ে গেছে, আর কিছু কালকে সকালে হয়তো আনবে, যেমন একটু মিষ্টি আনতে হবে এগুলো আর কি। আর বাবা রাত্রিবেলাও কয়েকটা বাজার নিয়ে এসেছে, এই মানে তেল বাড়ন্ত হয়ে গেছিলো, তেল নিয়ে এসেছে। তো এগুলো নিয়ে আর কি কিছু বাজারে মানে দরকার ছিল আর কি। আর মা হচ্ছে খাবারের পরে বাসন কুসন সব একটু গুছিয়ে রাখছে, তো এগুলো কাজ করে শুয়ে পড়বো। তো অনেকটাই রাত্রি হয়ে যায় আমাদের, মানে রোজই আর কি রাত্রিটা একটু বেশিই হয়ে যায় শুতে শুতে। কারণ কী করবো বলো তো, সন্ধ্যার থেকে এটা ওটা কাজ থাকে, বাবা আসে, তারপরে সবাই মিলে খেলে না ভালো হয়। দেখো চারটাই মানুষ, একজন একজন করে করে মানে একজন করে যদি খাওয়া দাওয়া করি তাহলে মায়েরও কষ্ট বাবারও কষ্ট, ওই জন্য সবাই মিলে একসাথে খেলে তাহলে মানে ঝামেলাটা মিটে যায়, তো সেই জন্যই। তো আজকে আমাদের শিবরাত্রির জন্য যা মানে কিছু বাজার হয়েছে সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, আর কিছু কালকেও দেখাবো। তো আমরা কিভাবে মানে উপোস করে পুজো দিই তো এগুলো তোমাদেরকে দেখাবো। আর তোমার হচ্ছে ঠাকুরমশাই আসবে আর কি আমাদের পাড়াতে না, মানে এখানে তো এবারকার মন্দিরটা তোমার নতুন করে তৈরি করছে, এইখানে না পুজো হয় জানো তো, পাড়ার অনেকে শিবের মাথায় জল ঢালে, বেশ ভালো লাগে জানো তো, সবাই মিলে পুজো দিতে আসে। আমার বাবা মাও যেত। তো এবার তো মানে ওই ঠাকুরটা ওই আর একটা শিব মন্দির যে আছে ওইখানে রাখা হয়েছে। এখন দেখি কালকে ওখানেও পূজা করবে কিনা আমি সঠিক জানি না, আর হচ্ছে সেইভাবে তো বাইরে যাওয়া হয় না ওই জন্যই। তো তোমাদের অনেক গল্পই করলাম। তো কালকের ভিডিওটা তোমরা মানে খুব ভালো দেখতে পাবে হয়তো, মানে আশা করি আর কি, আমি চেষ্টা করব। তো আজকের বেশি আর কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। গুড নাইট, সবাই ভালো থেকো।